নমস্কার, ShivaSakti Astro Channel সকলকে স্বাগত জানাই। আশা করি সকলে আপনারা ভালো আছেন, ভালো থাকুন, সুস্থ থাকুন। আগামী আঠারোই অক্টোবর যেদিন কিন্তু বৃহস্পতির সঞ্চার হচ্ছে এবং সেই সঙ্গে দেবগুরু বৃহস্পতি অবশ্যই উচ্চস্থ অবস্থাতেই অবস্থান করবেন এবং নিজ নক্ষত্রেই অবস্থান করবেন, যার ফলে কিন্তু বৃহস্পতি এই সময়ে যথেষ্ট অ্যাক্টিভ অবস্থাতেই অবস্থান করবেন, যার ফলে সিংহের মূলত কেমন যাবে সেই নিয়েই কিন্তু ভিডিওতে আজকে পুঙ্খানুপুঙ্খ আলোচনা করব। সেই সঙ্গে থাকছে নাক্ষত্রিক বিশ্লেষণ এবং সেই সঙ্গে অবশ্যই কিন্তু রেমেডি। ভিডিওটিকে আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন। শুরুতেই বলবো যে আপনাদের দ্বাদশ স্থানের উপরে অতিচারী গতি নিয়েই কিন্তু সঞ্চার করছেন দেবগুরু বৃহস্পতি এবং সেই সঙ্গে মূলত আঠেরোই অক্টোবর এবং সেখান থেকে শুরু করে ডিসেম্বরের ফার্স্ট উইক, এই যে স্প্যান, এই যে সময়, এই নির্দিষ্ট সময়কালের মধ্যেই কিন্তু বৃহস্পতি এখানে অবস্থান করবেন, যার ফলে কিন্তু বেশ কিছু দিক থেকে অ্যাডভান্টেজ সেটা কিন্তু অবশ্যই আসবে। শুরুতেই একটা কথা বলবো, সেটা হচ্ছে দ্বাদশ স্থানে বৃহস্পতির অবস্থান হলেও সেই উচ্চস্থ বৃহস্পতির দৃষ্টি কিন্তু থাকছে আপনাদেরই মূলত ষষ্ঠ স্থানের ওপরে। লোন যারা নেবেন ভাবছেন এদের ক্ষেত্রে কিন্তু অবশ্যই ভীষণ ভালো সময়। লোন এই সময়ে স্যাংশন হতেও আমরা দেখব। সেই সঙ্গে লোনের জালে যারা জেরবার হয়ে আছেন এদের ক্ষেত্রেও ঋণ মুক্তির একটা যে পথ সেইটা অবশ্যই আসবে। একই সঙ্গে গৃহ যারা মূলত পরিবর্তন করতে চাইছেন এদের ক্ষেত্রে যথেষ্ট ভালো সময়। যাদের মা দীর্ঘদিন অসুস্থ আছেন এদের ক্ষেত্রে বেটার একটা যে ট্রিটমেন্ট এবং যার মাধ্যমে দ্রুত রিকভারি সেইটাও আমরা কিন্তু এই সময়ে দেখব। সেই সঙ্গে সবচেয়ে ভালো যে বিষয় সেটা হচ্ছে যে বর্তমানে কিন্তু সিংহের ওপরে ধাইয়া চলছে এবং সেই সঙ্গে মূলত অষ্টম স্থানের ওপরে স্যাটার্নের অবস্থান এবং যার দৃষ্টি কিন্তু থাকছে আপনাদেরই দ্বিতীয় স্থানের ওপরে। আর্থিক দিক থেকে একটা যে প্রেসার সেইটা কিন্তু আমরা দেখছি। একই সঙ্গে এই সময়ে সন্তানকে নিয়ে যথেষ্ট বিব্রত হতে হচ্ছে। সেই সঙ্গে প্রেমের সম্পর্কের মধ্যে যারা আছেন অবশ্যই এই সময়ে কিন্তু বেশ কিছুটা ডিস্টারবেন্সের শিকার সেইটা অবশ্যই আপনাদেরকে হতে হচ্ছে। সেই সঙ্গে যাদের বর্তমানে শনির দশা অথবা অন্তর্দশা চলছে, এদের ক্ষেত্রে পৈতৃক সম্পত্তি নিয়েও কিন্তু বিভিন্ন ঝামেলার মধ্যে পড়তেও আমরা লক্ষ্য করছি। ব্যবসার ক্ষেত্রে একটা উত্থান পতন যা এই সময় আসছে, একই সঙ্গে বিবাহের কথা চলতে চলতে হঠাৎই বন্ধ হয়ে যাওয়ার মতো একটা ঘটনা যা কিন্তু এই সময় আমরা লক্ষ্য করছি। এবারে বৃহস্পতির সঞ্চার এবং সেই সঙ্গে বৃহস্পতির কিন্তু নবম দৃষ্টি থাকছে শনির ওপরে, যার ফলে এই সময়ে কিন্তু গুরু সৌরী একটা যোগ যা কিন্তু সৃষ্টি হচ্ছে দৃষ্টি বিনিময়ের মাধ্যমে, যার ফলে এই সময়ে শনির যে ব্যাড এফেক্ট সেইটা অনেকাংশে অবশ্যই হ্রাস পাবে এবং সেই সঙ্গে উচ্চ শিক্ষার ক্ষেত্রে যথেষ্ট ভালো হবে। যাই হোক, আরম্ভ করব বিস্তারিত আলোচনা। বিস্তারিত আলোচনা শুরু করার আগে সকলকেই অনুরোধ করব, অবশ্যই আপনারা কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। গ্রহের সঞ্চার যা স্বল্প সময়ের জন্যেই হোক অথবা দীর্ঘ সময়ের জন্যই হোক, গ্রহের সঞ্চারের একটা যে ইম্প্যাক্ট এটা কিন্তু আমাদের জীবনের ওপরে ভীষণ ভাবেই আসে। যে কোনো সিদ্ধান্ত নেওয়ার আগে আমাদের কিন্তু দেখতে হবেই যে সেই সময়ের গ্রহের অবস্থান সিদ্ধান্তকে সাপোর্ট করছে কিনা। যদি করে সেই ক্ষেত্রে কিন্তু অবশ্যই আপনারা ভালো থাকবেনই থাকবেন। ধরুন আপনি একটা ব্যবসার সঙ্গে সংযুক্ত আছেন, আপনি চাইছেন যে ব্যবসার শ্রীবৃদ্ধির উদ্দেশ্যে আপনি ব্যবসায় ইনভেস্ট করবেন। এখন সেই সময়ের গ্রহের অবস্থান যদি সেই সিদ্ধান্তকে সাপোর্ট না দেয়, সেই ক্ষেত্রে কিন্তু ব্যবসা ওরিয়েন্টেড একাধিক যে প্রবলেম এগুলো কিন্তু অবশ্যই আসবে। অর্থাৎ যে কোনো সিদ্ধান্ত নেওয়ার আগে দেখে নিন যে সেই সময়ের গ্রহের অবস্থান সিদ্ধান্তকে সাপোর্ট করছে কিনা। যদি করে সেই ক্ষেত্রে কিন্তু বিনা রেমিডিতেই আপনারা ভালো থাকবেনই থাকবেন। যে কোনো অ্যাস্ট্রোলজারের যে কোনো পরামর্শ ব্যতীতই আপনারা কিন্তু ভালো থাকবেন। এখন বুঝবেন আপনারা কিভাবে, অবশ্যই আপনারা কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন যাতে গ্রহের সঞ্চারের সঙ্গে সঙ্গে ভিডিওর নোটিফিকেশন আপনাদের কাছে সহজে পৌঁছে যায়। যাই হোক, বিস্তারিত আলোচনা আরম্ভ করব। শুরুতেই বলবো সেটা হচ্ছে যে বৃহস্পতির সঞ্চার হচ্ছে আঠারোই অক্টোবর, যার ফলে কিন্তু এই সময়ে বৃহস্পতি উচ্চস্থ অবস্থায় অবস্থান করবেন এবং নিজ নক্ষত্রের ওপরেই অবস্থান করবেন, যার ফলে বৃহস্পতি এই সময়ে যথেষ্ট অ্যাক্টিভ অবস্থাতে থাকবেন।
যার ফলে কিন্তু আমরা দেখব যেটা, সেটা হচ্ছে বাড়ি যারা এই সময়ে পরিবর্তন করতে চাইছেন, যেহেতু দ্বাদশ স্থানের ওপরে বৃহস্পতির অবস্থান এবং সেই সঙ্গে পঞ্চম দৃষ্টি কিন্তু আসছে আপনাদেরই চতুর্থ স্থানের ওপরে, বাড়ি যারা মূলত পরিবর্তন করবেন ভাবছেন অথবা একটা বাড়ি আছে আপনি চাইছেন আর একটা মূলত কিনবেন, এদের ক্ষেত্রে কিন্তু ভীষণ ভালো সময়। যাদের মা দীর্ঘদিন অসুস্থ ছিলেন, এবারে বেটার একটা যে ট্রিটমেন্ট যা আমরা এই সময়ে দেখব, যার ফলে দ্রুত রিকভারি সেইটাও এই সময়ে অবশ্যই হবে। জীবন থেকে বেশ কিছু অবাঞ্ছিত সম্পর্ক সেগুলো কিন্তু এই সময়ে সরবে। দীর্ঘদিন ধরেই আপনারা হয়তো সেই সমস্ত সম্পর্ক থেকে বেরিয়ে আসতে চাইছিলেন, এবারে কিন্তু অবশ্যই আপনারা সাকসেস হবেন। লোন যারা নেবেন ভাবছেন, দীর্ঘদিনই হয়তো আপনারা চেষ্টা করছিলেন অথচ বারংবার ফেলিওর হচ্ছিলেন, বাধা আসছিল, এবারে সেই লোন আমরা কিন্তু অবশ্যই স্যাংশন হতে লক্ষ্য করব। একই সঙ্গে লোন নিয়েছেন অথচ সেই নিয়ে একটা ভীষণ চাপের মধ্যে আছেন, অবশ্যই এই সময়ে ঋণ মুক্তির একটা যে পথ সেইটাও অবশ্যই আসবে। দীর্ঘদিন যারা অসুস্থ ছিলেন এদের ক্ষেত্রেও বেটার একটা ট্রিটমেন্ট এবং যার মাধ্যমে দ্রুত রিকভারি সেইটাও আমরা কিন্তু লক্ষ্য করব। দীর্ঘদিন শত্রুতাই যারা জেরবার হয়েছিলেন সেই শত্রুতার একটা স্থায়ী মীমাংসা সেইটাও আমরা এই সময়ে লক্ষ্য করব। বাড়িতে যাদের ভাড়াটিয়া আছে অথচ মূলত তুলতে পারছিলেন না, এই সময় আপনারা চেষ্টা করুন, অবশ্যই আপনারা সাকসেস হবেন। সেই সঙ্গে এই সময়ে যেহেতু বৃহস্পতি অবস্থান করছে দ্বাদশ স্থানের ওপরে, শরীর বেশ কিছুটা দুর্বল লাগার একটা সম্ভাবনা সেইটা এই সময়ে আছে। হঠাৎই মূলত কাজে এনার্জি না পাওয়ার মতো একটা ঘটনা সেইটা আমরা এই সময়ে লক্ষ্য করব। এই সময়ে মূলত পেটের সমস্যা, লিভারের সমস্যা বেশ কিছুটা ভোগাতে পারে। হঠাৎই খাওয়ার অনিয়ম, যার ফলে পেটের সমস্যা বৃদ্ধি পেল, এই ধরনের ঘটনা যা কিন্তু আমরা এই সময়ে লক্ষ্য করব। সবচেয়ে বড় কথা হচ্ছে যে বর্তমানে কিন্তু আপনাদের উপরে শনির ধাইয়া চলছে এবং সেই সঙ্গে ভাইটাল ভাইটাল স্থানগুলোতে কিন্তু দৃষ্টি দিয়েছে শনি, যার ফলে সেই সমস্ত ভাবগুলো কেন্দ্রিক বিভিন্ন সমস্যার সৃষ্টি হচ্ছে। দ্বিতীয় স্থানের ওপরে দৃষ্টি থাকছে। আর্থিক দিক থেকে ভীষণভাবে প্রেসারের মধ্যে আছেন সিংহ এবং সেই সঙ্গে আত্মীয় স্বজনের সঙ্গে একটা ডিটাচমেন্ট, সেইটাও আমরা কিন্তু লক্ষ্য করছি। সেই সঙ্গে মুখ থেকে এমন কিছু কথা বেরিয়ে এলো যার ফলে আপনার সম্পর্কের মানুষটি আঘাতপ্রাপ্ত হলো, এই ধরনের ঘটনা যা কিন্তু আমরা এই সময়ে লক্ষ্য করছি। স্বামী বা স্ত্রীর মধ্যে একটা মিসআন্ডারস্ট্যান্ডিং এর সৃষ্টি, অথবা স্বামী অথবা স্ত্রীর মূলত শরীর নিয়ে বেশ কিছুটা ডিস্টারবেন্সের সৃষ্টি, যা কিন্তু আমরা এই সময়ে লক্ষ্য করছি। একই সঙ্গে পঞ্চম স্থানের ওপরে দৃষ্টি পড়ছে, প্রেমের সম্পর্কের মধ্যে কিন্তু যথেষ্ট বাধার সৃষ্টি হচ্ছে। এবারে বৃহস্পতির সঞ্চার হচ্ছে এবং যার ফলে বৃহস্পতির দৃষ্টি কিন্তু থাকছে মূলত শনির ওপরে, যার ফলে ধাইয়ার এই যে এফেক্ট সেইটা মূলত কিছুটা হলেও হ্রাস এই সময় অবশ্যই পাবে। পৈতৃক সম্পত্তি নিয়ে যারা সমস্যায় ছিলেন সেখান থেকে মুক্তির একটা যে পথ সেইটা কিন্তু অবশ্যই আসবে। যাদের সংসারে অহেতুক বিভিন্ন সমস্যা, বিভিন্ন ঝামেলার সূত্রপাত হচ্ছিল, সেই ঝামেলা মিটতেও আমরা এই সময়ে লক্ষ্য করব। রিসার্চ ওরিয়েন্টেড যে কোনো কর্মের সঙ্গে যারা সংযুক্ত ছিলেন ভীষণ উন্নতির সময় বাড়বে। ধর্ম, আধ্যাত্ম, জ্যোতিষের প্রতি একটা আগ্রহ এবং সেই সঙ্গে জ্যোতিষ অথবা অকাল্ট সায়েন্সের মধ্যে যারা আছেন এদের ক্ষেত্রেও কিন্তু যথেষ্ট ভালো সময়। যদিও এতগুলো ভালোর মধ্যেও আমাদেরকে মনে রাখতে হবে সেটা হচ্ছে বৃহস্পতির সঞ্চারের সঙ্গে সঙ্গে রাহুও কিন্তু বৃহস্পতির দৃষ্টি মুক্ত হচ্ছে, যার ফলে কিন্তু এই সময়ে ব্যবসায় বড় রিস্ক আপনারা অবশ্যই এড়িয়ে চলুন। সেই সঙ্গে আর্থিক লেনদেনের ক্ষেত্রে আপনারা যথেষ্ট সতর্ক হন। পার্টনারশিপ ব্যবসার সঙ্গে যারা সংযুক্ত আছেন এদের ক্ষেত্রে ভীষণভাবে সতর্ক অবশ্যই হতে হবে। বিশ্বাস করে প্রতারিত হতে পারেন এই সময়ে। সেই সঙ্গে প্রেমের ক্ষেত্রে অহেতুক ঝুট ঝামেলার সৃষ্টি, যা কিন্তু আমরা এই সময়ে লক্ষ্য করব। সন্তানের শরীর নিয়ে বেশ কিছুটা বিব্রত হতে পারেন এই সময়ে সিংহ। সেই সঙ্গে হঠকারী সিদ্ধান্ত, যা কিন্তু এই সময় আপনাদেরকে বর্জন অবশ্যই করতে হবে। নেক্সট আলোচনা করব নাক্ষত্রিক বিশ্লেষণ নিয়ে। শুরুতেই আলোচনা করব মঘার ক্ষেত্রে মাঝে মাঝে একটা ডিপ্রেশনের সৃষ্টি এবং সেই সঙ্গে হঠকারী সিদ্ধান্ত নেওয়ার একটা সম্ভাবনা সেইটা এই সময় আছে, যার ফলে ভুল সিদ্ধান্ত সেইটা কিন্তু বারংবারই প্রমাণিত হবে। নেক্সট আলোচনা করব অবশ্যই কিন্তু পূর্ব ফাল্গুনীকে নিয়ে। এই সময় আর্থিক দিক যা কিন্তু ভীষণভাবে শুভ হবে এবং সেই সঙ্গে এই সময়ে কিন্তু আমরা লক্ষ্য করব সেটা হচ্ছে যোগাযোগ এই সময়ে বাড়বে। ফেসবুক, ইউটিউব ইত্যাদির মধ্যে যারা আছেন এদের ক্ষেত্রে মনিটাইজেশন হতেও আমরা কিন্তু লক্ষ্য করব। সেই সঙ্গে নেক্সট আলোচনা করব উত্তর ফাল্গুনীকে নিয়ে। অবশ্যই এই সময়ে কিন্তু বেশ কিছুটা আত্মবিশ্বাসের অভাব সেইটা কিন্তু আমরা লক্ষ্য করব। একই সঙ্গে হঠাৎ করে রেগে যাওয়ার একটা সম্ভাবনা, হঠাৎ করে ধৈর্য হারানোর একটা সম্ভাবনা, যার ফলে কিন্তু মানুষের সঙ্গে বেশ কিছুটা মিসবিহেভ আপনি করে ফেললেন, এই ধরনের ঘটনা যা কিন্তু আমরা এই সময়ে লক্ষ্য করব। নেক্সট আলোচনা করব রেমিডি নিয়ে। যদিও তার আগে একটা কথা বলে রাখি, সেটা হচ্ছে এতক্ষণ যে আলোচনা হলো সেটি একটি সাধারণ প্রেডিকশন মাত্র, সেই সঙ্গে আসল কথা বলবে কিন্তু আপনার জন্মছক এবং জন্মছকে অবস্থানকারী গ্রহ এবং তার দশা এবং অন্তর্দশা। নেক্সট আলোচনা করব রেমিডি নিয়ে। বৃহস্পতির সঞ্চার হচ্ছে, অবশ্যই আঠাশ বার আপনারা মা তারার গায়ত্রী মন্ত্র জপ করতে থাকুন। নবগ্রহ স্তোত্র পাঠ আপনাদের ক্ষেত্রে বিশেষ উপযোগী হবে এবং সেই সঙ্গে এক টুকরো কাঁচা হলুদ আপনারা শ্বেতচন্দনে মাখিয়ে নিয়ে মানি ব্যাগে রেখে দিন, ভীষণ ভালো রেজাল্ট আপনারা অবশ্যই পাবেন। এবং সেই সঙ্গে একটি লাল মূলত কাপড় নিয়ে সেই কাপড়ের মধ্যে অবশ্যই এগারোটি চাল, একটি বিশেষ করে কাঁচা হলুদ এবং সেই সঙ্গে অবশ্যই পাঁচটি কড়ি এবং অবশ্যই এক টাকার একটি কয়েন নিয়ে আপনারা বেঁধে নিন। সেটাকে বেঁধে নিয়ে আপনারা অবশ্যই ঈশান কোণে আপনারা পুঁতে দিন সন্ধ্যার পরে। দেখবেন এটা মূলত আপনি ছাড়া আর কেউ যেন না দেখে। ভীষণ ভালো হবে, আর্থিক বিষয় থেকে যথেষ্ট বেরিয়ে আসতে পারবেন, অর্থাৎ আর্থিক যে সমস্যাগুলো চলছে সেইখান থেকে বেশ কিছুটা রিলিফ এই সময়ে অবশ্যই আসবে। সেই সঙ্গে পাঁচমুখী রুদ্রাক্ষ আপনারা শোধন করে ধারণ করতে পারেন। সমস্যামুক্ত জীবনের জন্য রেমিডি পেতে ফেসবুক পেজটিকে আপনারা ফলো করবেন, লিংক ডেসক্রিপশন বক্সে দিয়ে দেওয়া হলো। যাই হোক, ভালো থাকুন, সুস্থ থাকুন, সঙ্গে থাকুন এবং সেই সঙ্গে অবশ্যই আপনারা কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। নমস্কার।